অবিশ্বাস্য হলেও সত্যি, রাজহাঁস চা খাচ্ছে, আবার স্কুলে গিয়ে ছাত্রদের সঙ্গে বেঞ্চে বসে পড়াশোনা করছে। ঘটনাটি ঘটেছে বাংলাদেশের বরিশালের ফিরোজপুর নাজিরপুর গ্রামে। সেই গ্রামের কৃষক জাকির হোসেন জানিয়েছেন, এই বিশেষ রাজহাঁসটিকে তিনি সন্তানের মতোই ভালোবাসেন। হাঁসটি সারাক্ষণ তার সঙ্গে থাকে, মানুষের মতো আচরণ করে। চা খাওয়া থেকে শুরু করে মানুষের কথার জবাবে মাথা নাড়া সবই করে সে। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার, রাজহাঁসটি প্রতিদিন স্থানীয় বিদ্যালয়ে যায়, ছোট ছোট ছাত্রদের পাশে বসে ক্লাস করে, শিক্ষক শিক্ষিকার পড়ানো মন দিয়ে শোনে। এমনকি ভবিষ্যতে সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারে বলেও মজা করে মন্তব্য করেছেন মালিক জাকির হোসেন। এই অদ্ভুত ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। সবাই অবাক হয়ে বলছেন, মানুষের মতো আচরণ করা কি রাজহাঁসের পক্ষেও সম্ভব? আপনার কি মতামত? রাজহাঁস কি সত্যিই পড়াশোনা করতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না। Bureau report, Bangla digital TV.
রাজা রাখছি, ও রাজা তোর নাম আছে, তারপর আমি রাজা রাখছি যে আমি রাজাকে ডাক দিলে ও চলে আসবে, মূলত আমার কথাটাও বুঝবে।
আমরা শুনছি যে ও নাকি চা খায়,
চা খায়, তারপর স্কুলে ও ক্লাসে যায়, যাইয়া ওই বাচ্চাদের সাথে ঘুরে ঘুরে ফিরে আবার চলে আসে।
মানে ওরা প্রাইমারি স্কুলে ভর্তি করাইছেন?
হ্যাঁ, ও ছোট থেকেই তো ওদের ওই বাচ্চাদের সাথে খেলাধুলো করে, তারপর বাচ্চাদের সাথে চলে।
হ্যাঁ। হুম।
বিশেষ করে আবার আমি যাই যখন তখন ওই ক্লাসে যাই, ও যায়।
হ্যাঁ, স্কুলের বিষয়টা বলেন তো একটু।
স্কুলের বিষয়টা হচ্ছে যে ও বাচ্চাদের সাথে ক্লাসে যাবে, ক্লাসে যাইয়া ও বেঞ্চের উপরে বসবে, বসে কত সময় ওর মতো দেখাশোনা করবে, দেখাশোনা করবে, আবার ডাক দিলে চলে আসবে।
হ্যাঁ। হ্যাঁ। ওরা কি পড়াশোনা করতে পাঠান নাকি?
পড়াশোনা মূল উদ্দেশ্য তো পড়াশোনা, আসলে ঠিক যে ওর পড়াশোনা কতটুকু করাইতে পারবো কি পারবো না, আশা আছে যে ওর পড়াশোনা করাবো আমি, এইটা আমার বিশ্বাস যে ও যখন আমার কথাটা এতটুকু শুনছে তাহলে আশা করি ও পড়াশোনা ওর আমি শিখাইতে পারবো ওর ভাষায়, ওর ভাষায়।
হ্যাঁ। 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 কোন মানে ওর ভাষায়?
হ্যাঁ,
ওর।
চায়ের পাশাপাশি কি খায়?
চায়ের পাশাপাশি তো ওই বিশেষ করে ধান খায়, চাল।